চিকিৎসার জন্য সংগঠন থেকে ছোট বিরতিতে যাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বুধবার এক স্যান্ডেলে সে কথা জানিয়ে তিনি বার্তা দিয়েছিলেন সরকারকেও। বলেছিলেন, আমি বিশ্বাস করি রাজ্য সরকার দ্রুত এবং ভালোভাবে মানুষের সমস্যার সমাধান করবে এবং মানুষ যাতে ন্যায় বিচার পায় তা নিশ্চিত করবে। নির্দিষ্ট সময় অন্তর চিকিৎসা করাতে বিদেশে যেতে হয় অভিষেককে, কিন্তু এর আগে কখনো তিনি সরকারকে পরামর্শ দিয়ে যাননি। 24-এর ভোটে তৃণমূলের সাফল্যে অভিষেকের অবদান ও দল সরকারে তার প্রভাব যেন স্পষ্ট হয়েছে এবারের বার্তায়। দলের অন্দরে তিনি বার্তা দিয়েছেন, হয় পারফর্ম করো নয়তো পদ ছাড়ো। পঞ্চায়েত, পুরসভা, এমনকি মন্ত্রিত্বের ক্ষেত্রেও 2026-এর আগে এই নীতি গৃহীত হওয়া উচিত। স্বাস্থ্য, শিক্ষা, পানীয় জল আর রাস্তা, এই চার ক্ষেত্রে আরও কাজ করতে হবে। নবজোয়ার কর্মসূচিতে যা যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তা পূরণ করতে হবে। তবে এসব নিয়ে বাড়তি কথা বলতে নারাজ তৃণমূল নেতৃত্ব।
এত বড় একটা সাফল্য, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে পরিশ্রম করেছেন, তৃণমূলের গোটা পরিবার নেমেছে, তিনি সেনাপতিত্ব করেছেন এবং ফলে সেটা তো সবিস্তারে তিনি নিজেই লিখেছেন। তো এর আলাদা করে ভাব সম্প্রসারণের কোনো জায়গা নেই।
তিনি তো সরাসরি মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করছেন, মুখ্যমন্ত্রীর অথরিটি চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে।
প্রশ্ন হচ্ছে, হয় পারফর্ম করো নয়তো পদ ছাড়ো, এই বার্তাটা কার উদ্দেশ্যে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে কলকাতার দুটি আসনেই জিতেছে তৃণমূল, কিন্তু কলকাতা পুরসভার 144টি ওয়ার্ডের মধ্যে 47টিতে পিছিয়ে রাজ্যের শাসক দল। অথচ 2021-এর পুরো ভোটে কলকাতার 132টি ওয়ার্ডই জিতে নিয়েছিল তৃণমূল। রাজ্যের পুরো এলাকাগুলিতেও ফল খারাপ হয়েছে তৃণমূলের।
মাননীয় ফিরহাদ হাকিম সাহেবের দপ্তর দ্বারা পরিচালিত রাজ্য জুড়ে পৌরসভাগুলিতে এবার তৃণমূল কংগ্রেস মুখ থুবড়ে পড়েছে। এমনকি কলকাতা পৌরসভাতেও তৃণমূল কংগ্রেস এই লোকসভাতেও মুখ থুবড়ে পড়েছে।
তবে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিশানায় ফিরহাদ হাকিম? গত লোকসভা ভোটে উত্তর কলকাতায় সুদীপ বন্দ্যোপাধ্যায় জিতেছিলেন 1,27,095 ভোটে, আর এবার সেই ব্যবধান কমে হয়েছে 92,560 ভোট। জোড়াসাঁকো ও শ্যামপুকুর বিধানসভায় এগিয়েছিলেন বিজেপির তাপস রায়। শ্যামপুকুরের বিধায়ক মন্ত্রী শশী পাঁজা। অভিষেকের বার্তা কি শশী পাঁজাকেও, নাকি প্রার্থী হিসেবে সুদীপের গ্রহণযোগ্যতা কমাকেও? তাবড় কিছু নেতার ওয়ার্ডের পাশাপাশি তৃণমূলের ফল ভালো হয়নি ভবানীপুরেও।
দেখুন, মুখ্যমন্ত্রী তার নিজের নির্বাচনী কেন্দ্র ভবানীপুরে ৮টি ওয়ার্ডের মধ্যে ৫টি ওয়ার্ডে পিছিয়ে গেছেন। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আমাদের প্রার্থী পরাজিত হলেও মিউনিসিপ্যাল এলাকাগুলোতে বিজেপি প্রার্থীরা জিতেছে। বিধাননগরের মেয়র এবং ডেপুটি মেয়র দুটো কেন্দ্রেই ওয়ার্ডেই বিজেপি প্রার্থী লিড পেয়েছে। সুদীপ বন্দ্যোপাধ্যায় তার নিজের বুথে পরাজিত হয়েছেন। তৃণমূল কংগ্রেসের প্রভাবশালী দুই নেতা দেবাশিস কুমার এবং অরূপ বিশ্বাস তাদের ওয়ার্ডে পরাজিত হয়েছে।
তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তার নিশানায় কে? তবে অভিষেকের ঘনিষ্ঠ সূত্রে খবর, প্রশাসন বা সরকারে যোগ দেওয়ার কোনো অভিপ্রায় অভিষেকের নেই। তবে সব হিসেবেই তীরটা যেন একটা নামের দিকে, তিনি ফিরহাদ হাকিম। তিনি একদিকে কাউন্সিলর, আরেকদিকে বিধায়ক। তিনি একদিকে কলকাতার মেয়র, আরেকদিকে রাজ্যের মন্ত্রী। পঞ্চায়েত, পুরসভা, এমনকি মন্ত্রিত্বের ক্ষেত্রেও 2026-এর আগে হয় পারফর্ম করো নয়তো পদ ছাড়ো নীতি গৃহীত হওয়া উচিত বলে অভিষেকের বার্তার মূল নিশানায় কি ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাসরা? ভোট পর্বে কুণাল বিদ্রোহে সেই বার্তাই কিন্তু শোনা গিয়েছিল তৃণমূলের অন্দরে। পাল্টে দেওয়ার বার্তা দিয়েই কি ছোট বিরতিতে গেলেন অভিষেক? চর্চা বঙ্গ রাজনীতিতে। Calcutta news.